বে লাগাম আক্রমণ তৃণমূলের নেতাদের নির্যাতিতার পরিবারকে কেউ বলছে রাজনীতি করছেন কেউ আবার বলছেন যে কত টাকা লাগবে মদন মিত্র সরাসরি টাকার প্রসঙ্গ বলছে টাকা দিয়ে কি সবার মুখ বন্ধ করা যায় মদন মিত্র আর কাকলি হজিদারী সেই ব্যক্তি যারা পার্কস্ট্রিটের নির্যাতনের পর সেই নির্যাতিতা মহিলার তার চরিত্র তার পেশা তার টাকা পয়সা গণ্ডগোলের কারণ খুঁজতে আরও নোংরা নোংরা কথা ইত্যাদি বলেছিলেন ফলে আজকে আবার যেটা ওদেরকে নতুন করে বলতে হচ্ছে এটা কোনো অসুবিধার ব্যাপার নেই কারণ তৃণমূলের কালচারটাই হচ্ছে যে মহিলাদের চরিত্র হনন করে গোটা বিষয়টাকে ডাইলুট করে দেওয়া যেরকমভাবে আর এস এস তৃণমূলকে শিখিয়েছে যে মহিলাদেরকে বেশি করে বাড়ির বাইরে বেরোতে দিতে নেই মনুবাদী ভাবনা যা আর এস এস তৃণমূলকে শিখিয়েছে যে মহিলাদের রাত্রিবেলা বেশি বাইরে কাজ করতে নেই এবং মহিলাদের মুখ বন্ধ করে রাখতে হয় ফলে যখন কাটোয়ায় ট্রেনের মধ্যে গণধর্ষণের ঘটনা ঘটলো তখন রাজ্যের মুখ্যমন্ত্রী বলেন যে ওর স্বামী সিপিএম করতো বলে এই ঘটনা ঘটেছে আর আজকে যখন তিলোত্তমার পরিবার অভয়ার পরিবার আমরা জেনামেই ডাকি না কেন তারা যখন লাগাতার আন্দোলনের কথা বলছে তারা যখন হাল ছেড়ে দেয়নি অন্য কোনো ঘটনার মতো করে তখন আসলে তৃণমূলের এটা যে গলায় কাটা কাটাবিদ যে এটা স্পষ্ট বোঝা যাচ্ছে যে ভাষায় যে ভাবনা থেকে তৃণমূলের নেতারা এই আক্রমণ করছেন তাতে এটা খুব স্পষ্ট যে ওই তৃণমূলের কিছু চোর চিটিংবাজ ওই যারা বিজেপিতে গেছে কি ফিরেছে ওরকম গরু ছাগল যারা হাটে বিক্রি হয় তাদের সামনে টাকার থলি ফেলে দিলে তারা হচ্ছে যে সেটা খেয়ে নেবে কিন্তু প্রতিবাদী মানুষ সেটা খেয়ে নেবে না এখন কি সব কিছু ভোটের ফলাফল দিয়েই বিচার করা হয় মানে মদন মিত্র বলছেন যে অভয়ের বাবা মাকে ভোটে দাঁড়িয়ে যান জিততে পারবেন না তাহলে তো ওরা যে যে কোনো বক্তৃতায় যখন তৃণমূলের নেতারা বলতে ওঠেন প্রথম পনেরো মিনিট বিগত চৌত্রিশ বছরের যে নাম ফাটা রেকর্ডের মতো বলেন সেগুলো তো ওদের বলা উচিত না কারণ তখনও তো ওরা প্রতিটা নির্বাচনে হারতেন তাহলে জেতা হারা যেমন গুরুত্বপূর্ণ সেই গুরুত্বপূর্ণ ভাবনাটাই তিলোত্তমার বাবা মা এই লড়াইতে নির্ধারণ করছেন যে এই লড়াইটা আমরা হেরে বাড়িতে ফিরবো না এই লড়াইটা আমাদের জিতে ফিরতে হবে এবং যত তৃণমূলের নেতারা এই ধরনের মতামত দিচ্ছেন তত এই লড়াইটাতে তিলোত্তমার বাবা মার কাছে ওরা আসলে একটু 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 করে পিছিয়ে যাচ্ছে অভয়ের বাবা মার কথা মিডিয়া ছাড়া কেউ গুরুত্ব দেয় না বলছেন সৌগত সৌগত রায়ের কথা তার রাজনীতির লোকেরা কত গুরুত্ব দেয় আমি তো বলতে পারবো না কিন্তু মিডিয়ার লোকেরা যদি তিলোত্তমার বা অভয়ার বাড়ির লোকের কথা গুরুত্ব দেয় সেটাকে নিয়ে দেখায় সেটাকে নিয়ে প্রচার করে যে ওরা কী চাইছেন কী ইনসাফ চাইছেন কি বিচার চাইছেন তাতে সৌগত রায়ের অসুবিধাটা কোথায় এটা তো বোঝা যাচ্ছে না সৌগত রায়ের নারদার ভিডিও মিডিয়া দেখালে কি অসুবিধা হয় আমরা সেটা বুঝতে পারি খুবই ভদ্রলোক মানুষ টাকা ঘুষের টাকা নিয়ে আবার থ্যাংক ইউ বলেছিলেন তাহলে যার ওইটা বলতে গিয়ে অসুবিধা হতে পারে সৌগত রায় যে আবার আমার নারদার ভিডিও কেন দেখাচ্ছ এখন তো নারদার ভিডিওর ব্যাপার নেই তাহলে অসুবিধার জায়গাটা কোথায় উনি কি কাউকে আবার ঘুষ নিয়ে থ্যাংক ইউ বলতে পারছেন না বলে অসুবিধা হচ্ছে হাইকোর্টে অভয়ের বাবা ইতিপথি জানিয়েছে যে তারা সঞ্জয়ের ফাঁসি চায় না এতে কুনাল ঘোষের আক্রমণ যে কোনো দেখব জেলে সঞ্চয় জুড়ে পুষ্টিকর খাবার নিয়ে যাচ্ছে না জেলে কে কী করবে এটাই কুনালবাবুর থেকে ভালো তো কেউ বলতে পারবে না জেল থেকে যখন ওনাকে বের করে গাড়িতে নিয়ে যাওয়া হতো আর পুলিশ ওই ড্রাম পেটাতো তখন উনি বলার চেষ্টা করেছিলেন যে সারদার দুর্নীতিতে ওই সুদীপ্ত সেন কুনালবাবু আর মমতা বন্দ্যোপাধ্যায়কে বসালেই নাকি বোঝা যাবে কে টাকা পয়সা চুরি করেছে আর কে গরিব মানুষের টাকা ফেরত পাবে শারদার সবচেয়ে বড় বেনিফিশিয়ারি মমতা বন্দ্যোপাধ্যায় এটা কুণাল ঘোষ বলেছিলেন ফলে যিনি এই সব কথা বলার পর আবার মমতা ব্যানার্জির ছবি নিয়ে প্রেস মিট করেন তাকে নিয়ে খুব বাড়তি কথা বলার প্রয়োজন নেই মুখ্যমন্ত্রীর পদত্যাগের দাবি তুলেছে অভয়ের পরিবার বাবা মা তারপর থেকেই এই বেলাগাম আক্রমণ পরিবারকে কি মনে হয় সেই কারণে কি মানে মুখ্যমন্ত্রীর পদত্যাগের দাবি তুলেছে আক্রমণ তো প্রথম থেকেই ছিল আক্রমণ প্রথম থেকে ছিল বলেই তো পুলিশ কর্তা বাড়িতে গিয়ে টাকার অফার করেছিলেন আক্রমণ প্রথম থেকে ছিল বলে প্রথম দিন থেকে স্বাস্থ্যমন্ত্রী পুলিশমন্ত্রী দোষীদের আড়াল করার চেষ্টা করেছিলেন আক্রমণ প্রথম দিক থেকে ছিল বলে হাসপাতাল ভাঙচুর হয়ে গেলো কোন দিন সভ্য সমাজে কোনো মানুষ শুনেছে যে তথ্য প্রমাণ লোপাট করতে গিয়ে হাসপাতাল ভাঙচুর করে দিতে হয় প্রথম দিন থেকেই আক্রমণ ছিল এখন আক্রমণ আরও দাঁতনক বেরিয়েছে কারণ সিবিআইকে সেটিং করে তো মোটামুটি একটা জায়গায় তিলোত্তমার তদন্তটাকে একটা স্থিতাবস্থায় দাঁড় করিয়ে দিয়েছেন কিন্তু সাধারণ মানুষের রাগটাকে আর তৃণমূল আটকে রাখতে পারছে না বলে কন্ট্রোল করতে পারছে না বলে এই দাঁতনক বের করে আক্রমণটা বেরিয়ে এসছে এটা আসলে ওদের মনের ভেতরের ভয় আন্দোলন আরও জোরদার হলে কোর্ট আরও কিছু ফাইন্ডিংস বার করলে যে আরও বড় মাতব্বরেরা জেলে চলে যেতে পারে সঞ্জয় রায়ের পাশাপাশি এই ভয়টা থেকেই দাঁতনক বের করে আক্রমণ রাজ্য সরকার সন্দীপ ঘোষ সন্দীপ ঘোষের বিচার প্রক্রিয়া শুরু কবে দিল যখন সিবিআই তদন্ত চলছিল সেই সময় তালা থানার ওসি বা এনার এই আরজিকরের যিনি মেডিকেল কলেজের প্রাক্তন অধ্যক্ষ তাদের বিরুদ্ধে তদন্তের পারমিশন দেওয়া হয়নি তাহলে ওই লড়াই আন্দোলন ওই রাস্তার লড়াই ওই রাত দখল আসলে চাপ তৈরি করেছে যে এই সরকারি আধিকারিকের বিরুদ্ধে তদন্তের অনুমতির জন্য তদন্তটা যদি ঠিকমতো হয় সিবিআই গত সারদা নারদা রোজভ্যালি ইত্যাদি নিয়োগ দুর্নীতিতে যা করেছে খুব ভরসা রাখা যাচ্ছে না কিন্তু তদন্ত যদি ঠিকমতো হয় শুধু সন্দীপ ঘোষ কেন ওই গোটা বটগাছটায় যত রকম পাতা ফুল ফল আছে সবাইকে হচ্ছে মাটিতে নেমে এসে এই দুর্নীতির দায় স্বীকার করে পদত্যাগ করতে হবে কল্যাণ বন্দ্যোপাধ্যায় বলছেন যে রাজনীতি করছে মানে অভয়ার বাবা মা আর অন্যদিকে ফিরা থাকিম বলছেন আবার একটি আর বুঝে কথা বলতে মানে এখন কতকে কতটুকু কথা বলবে সেটাও কি শাসক দলের নেতারা ঠিক করে দেয় কল্যাণ বন্দ্যোপাধ্যায়ের যে মহিলাদের সম্পর্কে কি ধারণা এটা লোকসভা নির্বাচনের সময় দীপসিতার বিরুদ্ধে যে ধরনের শব্দ চয়ন উনি করেছিলেন যে ধরনের শব্দ ব্যবহার করেছিলেন তাতেই বোঝা গেছিলো যে আর এস এসের পাঠশালা থেকেই অন্য তৃণমূলের নেতাদের মতো কল্যাণ বন্দ্যোপাধ্যায়ও বেরিয়েছে কথাটা সেটা না কথাটা হচ্ছে এই কল্যাণবাবু বলুন কি ববিবাবু বলুন ইত্যাদিরা তো আস্তে আস্তে বিজেপির মাটি তৈরি করছেন এখানে ওই যে কথা বলার এক্তিয়ারের কথা হচ্ছিল ববি হাকিম জেনে বুঝে এমন একটা কথা মিডিয়াতে বলেছেন যাতে করে বিজেপি আরও ফুলে ফেঁপে বেড়ে উঠতে পারে কয়েকদিন আগে বলেছিলেন সংখ্যালঘু সংখ্যাগুরু নিয়ে কোনো প্রয়োজন ছিল না বলার বলেছেন আসলে উল্টো দিকের লোক বিজেপি তার যাতে সুবিধে হতে পারে ফলে ওদের সুবিধে হচ্ছে না ওদের ছকে পড়ছে না এরকম কিছু একটা বাইরে গেলেই ওরা এখতিয়ার নিয়ে প্রশ্ন তুলবেন যে লড়াইয়ে নেমে তিলোত্তমার পরিবার সহ লাখো লাখো মানুষ ওই নেতাদেরই ওই মন্ত্রিত্বের চেয়ারে বসে থাকা নিয়ে প্রশ্ন তুলছেন তাদের ওই চেয়ারে বসে থাকার এক্তিয়ার আছে কি না এটাই তখন পশ্চিমবাংলায় প্রশ্ন আচ্ছা অভয় বাবা মা কিন্তু এটাও বলছেন যে বৃন্দা গ্রোভারকেও তারা আইন শেখাবে বৃন্দা গ্রোভারের ভূমিকা নিয়েও কিন্তু তাদের প্রশ্ন তিনিও কাজের ক্ষেত্রে কি গাফিলতি ইত্যাদি হয়েছিল সেটা সঙ্গে বোঝাপড়া করে সঞ্জয়কেই তারা সামনে দাঁড় করে দিতে চাইছিল এমনটা বলছে আর সিবিআই তো কোনো কাজ করেনি এটাও বলছে এই অভয় সিবিআই কোনো কাজ করেনি তো চোখের সামনে দেখা যাচ্ছে সিবিআই যদি কাজ করত তাহলে ফরেনসিক ল্যাবরেটরি ইত্যাদি থেকে পাওয়া যে তথ্য প্রমাণের খবর আমরা মিডিয়াতে দেখলাম যে বৃহত্তর আপনারা যে কথা বলছেন সেটা শুধু সিবিআই বা রাজ্য সরকারের মধ্যে এমনটা নয় সেখানে অভয়ের যে আইনজীবী যিনি বৃদ্ধা প্রভার তিনিও মানে একেবারে বিনামূল্যে লড়ছিলেন মামলা তিনিও তার মানে যুক্ত থাকতে পারেন কারণ কারণ অভয়ের বাবা তো বিস্ফোরক অভিযোগ করছেন যে মানে আমাদের কাছে প্রমাণ নেই কিন্তু আমাদের যেটা আমরা যেটা বুঝতে পেরেছি যে সঙ্গে মিলে তারা কিন্তু করে দিতে চাইছিল তৃণমূল আর বিজেপির সেটিং যে হয়ে গিয়েছে এটা তো আর নতুন করে প্রমাণ করার কিছু নেই রাজীব কুমারের বিরুদ্ধে তদন্ত হিমঘরে চলে গেল অভিষেক ব্যানার্জির বিরুদ্ধে তদন্ত হিমঘরে চলে গেল এই করের আবহে গরু পাচার কয়লা পাচার রেশন দুর্নীতির একের পর নেতাদের জেল হয়ে গেল আর তার উল্টো দিকে দিল্লিতে যখন আদানি ইস্যু নিয়ে সংসদ তোড়পার তখন আপনি বিরোধী জোটে তৃণমূলকে কোথাও খুঁজে পেলেন না এই যে রিটার্ন গিফট দেওয়ার পদ্ধতি আমি শেষ করে নিই এই যে রিটার্ন গিফট দেওয়ার পদ্ধতি এই পদ্ধতিতে কে কে যুক্ত রয়েছে তৃণমূল আর বিজেপি যুক্ত রয়েছে চোখের সামনে দেখা যাচ্ছে এর বাইরে ওর পরিবার যদি কাউকে আরও অভিযুক্ত করছেন সেইটা পরিবারের লোকেদের সাথে কথা বলে জানতে হবে যে কোথায় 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 মনে হয়েছে কারণ একটা ক্লোজ ডোর কোর্ট চলেছে কোর্টের ভেতরে আমরা কেউ ছিলাম না আমরা জানি না সেখানে কার আইনজীবী কোথায় কী কীভাবে বলেছেন পরিবারের সাথে আইনজীবীর কি কথা হয়েছে সেটা আইনজীবী এবং পরিবার ছাড়া তিন নম্বর কেউ জানে না ফলে এটা ওনাদের থেকে আরও ভালো করে জানতে হবে যে কোথায় এই যে একটা আশঙ্কা তৈরি হচ্ছে একটা উদ্বেগ তৈরি হচ্ছে এটা কোথায় তৈরি হয়েছিল সেটা তাদের থেকে জানতে হবে কিন্তু সিবিআই আর রাজ্য পুলিশ যে আসলে একই খাবার সাজিয়ে প্লেটে তিলোত্তমার পরিবারকে দিতে চেয়েছিল এবং ওই খাবারটা যে আসল খাবার নয় এটা তো চোখের সামনে মিডিয়ায় আগস্ট মাস থেকে যারা ক্রমাগত এতদিন এই আন্দোলনের খবরাখবর দেখিয়েছেন দোষীদের অভিযুক্তদের খবরাখবর দেখিয়েছেন তারা সবাই জানেন সঞ্জয় রায় যখন বললেনই যে কোর্ট থেকে বেরোনোর সময় আমাকে ফাঁসানো হচ্ছে বিনীত গোয়েলের নামও পর্যন্ত নিলেন তো সেই বিনীত কোয়েলকে কোনো প্রশ্ন করা না প্রশ্ন করা হবে না তো বিনীত গোয়েল না থাকলে কামদুনির মামলায় তৃণমূল ফেঁসে যাচ্ছিলো কামদুনির মামলায় বিনীত গোয়েল এসআইটির মাথায় বসে ওই তদন্তটা থেকে তৃণমূলকে বাঁচিয়ে দিলেন তার পুরস্কার স্বরূপ কলকাতার কমিশনার হয়েছেন ফলে বাঁচানোর তো মানে প্রশ্ন করার তো কোনো প্রশ্নই নেই সিবিআই আরও কাকে কাকে প্রশ্ন করতে পারত সেই নিয়ে তো আইন বিশেষজ্ঞ হওয়ার দরকার নেই সাধারণ মানুষের মধ্যে প্রশ্ন আছে যে পুলিশ অফিসার ছবি দেখিয়ে ফিঙ্গারপ্রিন্ট বিশেষজ্ঞ বলে এক তৃণমূল নেতাকে দেখালেন পরের দিন ইন্ডিয়ান মেডিকেল অ্যাসোসিয়েশন বলল যে না এরা তো এ তো ফিঙ্গারপ্রিন্ট এক্সপার্ট নয় তো জুনিয়র ডাক্তার সেই পুলিশ অফিসারকে কি সিবিআই জিজ্ঞাসাবাদ করল যে কার নির্দেশে উনি ওই ছবিটা প্রিন্ট করে এনে প্রেস কনফারেন্স করলেন করলো না এই যে করলো না এতে করে আসলে বোঝা যাচ্ছে যে সিবিআই তৃণমূলের সাথে একজোট হয়ে রয়েছে এখানে বিনীত গোয়েল তারপরে ওই যে ডিজি রাজীব কুমার যিনি লাল ডায়েরি লোপাট করে তৃণমূলকে বাঁচিয়েছিলেন এই প্রত্যেকের কিছু স্টেক রয়েছে বলে আজকে এদের বাঁচাতে তৃণমূলের মন্ত্রীদের রাস্তায় নেমে পড়তে হচ্ছে জয়নগর গুড়া ফারাক্কার ধর্ষণখড়ের মামলায় নিম্ন আদালতে ফাঁসি সাজা হয়েছে তাই নিয়ে কিন্তু মুখ্যমন্ত্রী বেশ সগর্বের সাথে এই কথা বলে যে আর্যিকর মামলাও তাদের হাতে থাকলে ফাঁসি করিয়ে দিতেন কিন্তু দেখা যাচ্ছে জয়নগর কাণ্ডে যিনি দোষী সাব্যস্ত ফাঁসির সাজা হয়েছে তিনি হাইকোর্টের দ্বারস্থ হয়েছে এবং হাইকোর্ট কিন্তু ইতিমধ্যেই সেই ফাঁসির সাজার সঙ্গে পঞ্চাশ হাজারের যে ক্ষতিপূরণ চেয়েছিল আদালত সেটা ক্ষেত্রে কিন্তু স্থগিতাদেশ দিয়ে দিয়েছে তো প্রশ্ন এটাই যে নিম্ন আদালত তো ফাঁসির সাজা দিয়েছে আদৌ তা কার্যকর হবে তো তা আমার তো প্রশ্নটা উল্টো এই যে মুখ্যমন্ত্রী এখন রোজ টিভি মিডিয়াতে বলছেন যে আমরা তো ফাঁসিই চেয়েছিলাম স্ট্রিট কামদুনি খরজুনা রানীনগর গেঁদে কাটোয়া ধূপগুড়ি হাসখালি এই সমস্ত নির্যাতনের কেস তো রাজ্য সরকারের হাতে ছিল রাজ্যে তৃণমূল সরকারের আমলে ঘটে যাওয়া নারী নির্যাতনের ঘটনায় রাজ্য সরকার তো মামলাটাই শেষ করতে চায়নি কারণ প্রত্যক্ষ পরোক্ষভাবে তৃণমূলের কেউ না কেউ যুক্ত ছিল কামদুনিতে তো নিম্ন আদালতে ফাঁসি হলেও কলকাতা কলকাতা হাইকোর্টে গিয়ে আবার রদ তাতে কি রাজ্য সরকার আবার পাল্টা ডিভিশন বেঞ্চে গেল পার্কস্ট্রিটের ঘটনায় কি গেল ধূপগুড়ির ঘটনায় গেল হিমানী বর্মনের ঘটনায় গেছিল যায়নি কেন গেল না এই কেসটায় কেন যাচ্ছে এটাই হচ্ছে প্রশ্ন কারণ এইটায় এমন কিছু দেখাতে হবে তৃণমূলকে যে আমরা একটা বিরাট কিছু করতে চাইছি পুরোনো কেসগুলোতে কিছু করতে চায়নি তৃণমূলের নেতারা তার কারণ যে ওইখানে প্রত্যক্ষ তৃণমূল যুক্ত ছিল এইটাই কেন করতে যাচ্ছে আন্দোলন এমন চাপে ফেলেছে যে তাকে এখন মুখরক্ষার খাতিরে কিছু একটা করে দিতে হবে এইটা হচ্ছে কথা ফাঁসি কি সর্বোচ্চ সাজা এটা নিয়ে তো ইতিমধ্যেই সমাজের বিভিন্ন স্তরে বিতর্ক ফাঁসি সর্বোচ্চ সাজা কিনা এইটা নিয়ে নানান বিতর্ক আছে ক্যাপিটাল পানিশমেন্ট দেওয়া যায় কি যায় না এই নিয়ে বিতর্ক আছে বিতর্ক চলতে থাকবে কিন্তু এই বিতর্কটা এই ঘটনায় জুড়ে দেওয়াটা আসলে এই ঘটনাটাকে ষড়যন্ত্রটাকে আরো ডাইলুট করে দেওয়া এখানে তো মূল ইস্যুটা একজনের ফাঁসি হবে কি হবে না তা নয় সেটা গোটা ঘটনার একটা পার্ট আরেকটা গুরুত্বপূর্ণ পার্ট রয়েছে যেটাতে তিলোত্তমার পরিবারও আঙ্গুল তুলছেন যেটাতে সাধারণ মানুষও আঙ্গুল তুলছেন যে আরে বাকিদের কী হবে বাকিদের কি হবে তাই এখন এই রাজ্যে মৌলিক প্রশ্ন হয়ে দাঁড়িয়েছে যে কারণে হাইকোর্টের কি আলাপ আলোচনা হচ্ছে সুপ্রিম কোর্টে কি হচ্ছে তার দিকে তার দিকে রাজ্যের মানুষ তাকিয়ে রয়েছেন এবং সেইখানে যদি কোনো ইতিবাচক সাড়া না পাওয়া যায় আবার পুরোনো দিনের মতো করে ওই রাস্তায় নেমে পড়ার জন্য কিন্তু মানুষ প্রস্তুত আছেন